আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
দক্ষিণ কলকাতার বেহালা সখেরবাজার অঞ্চলে ভারতীয় জনতা পার্টির একটি জনসভা যখন হয়ে যায়, তারপরেই সেখানে কিভাবে আগুন চলে এবং পঁচিশে জানুয়ারি রবিবার দিন বেহালা অঞ্চলে যা ঘটে গেল, রাজনীতি নিয়ে এত নোংরামি, এত হিংসা বিবাদ দেখা গেল, এইটাই কি রাজনীতির ভালো লক্ষণ? গণতান্ত্রিক দেশে সবার অধিকার আছে রাজনীতি করা। বরিশা ক্লাবের থেকে কিভাবে এত ছেলে মেয়েদের আগমন আসছে এবং কারা এইসব করছে, কি কারণে হলো, এই তদন্ত কে করবে, সেই সব কিছুই ফুটেজ, চিত্র এবং ছবি তোলা হয়েছে। এই জায়গায় এখানকার পৌরপিতা একশো তেইশ নম্বর ওয়ার্ডের নীল সাদা জামা জ্যাকেট পরা সুদীপ পোল কে দেখা যাচ্ছে ঝামেলা থামাতে। বেহালা থেকে অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।